গহনার দোকানে বাড়তি নিরাপত্তা দিতে পুলিশের টহলদারি। ধনতেরাস উপলক্ষে শনিবার সকাল থেকেই রাজ্য ও জেলার সমস্ত গহনার দোকানে ভিড় জমিয়েছেন ক্রেতারা। সেই মতো এদিন বীরভূমের কীর্ণাহারেও একাধিক গহনার দোকানে সকাল থেকেই অনেকেই সোনা ও রূপোর গহনা কিনতে ভিড় জমিয়েছেন। সেই সমস্ত গহনার দোকানগুলিতে বাড়তি নিরাপত্তা দিতে কীর্ণাহার থানার পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে টহলদারি। পুলিশ সূত্রে জানা গেছে, ধনতেরাস উপলক্ষে কীর্ণাহার বাজার এলাকার গহনার দোকানগুলিতে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে ও কোনো রকম সন্দেহজনক ব্যক্তি ঘোরাঘুরি না করে সেজন্য কীর্ণাহার থানার পুলিশের তরফে সকাল ৮টা থেকে রাত্রি ৯টা পর্যন্ত চলছে বিশেষ টহলদারি। ব্যবসায়ীরা বলেন, পুলিশের সাথে আমরা যথেষ্ট সহযোগিতা করছি, প্রশাসনের ওপর বিশ্বাস রেখে ও বাড়তি নিরাপত্তা পেয়ে খুশি।
পুলিশের এই যে নজরদারি সোনার দোকানে, কি বলবেন?
আমরা যথেষ্টভাবে, আমরা কি বলবো যে সহযোগিতা পাচ্ছি। ওবেলাতেও আমাদের এখানে এসে রুট মার্চ করে গেছেন, আবার দুপুরে একবার এসেছিলেন। যথেষ্টভাবে সহযোগিতা আছে।
মানে আপনারা কি প্রশাসনের উপর বিশ্বাস করছেন তাহলে?
একদম একদম, বিশ্বাস ভরসা দুই আছে একদম। এনাদের সহযোগিতা ছাড়া তো আমরা চলতেই পারবো না অবশ্যই।
মানে নিরাপদে কি রয়েছেন?
যথেষ্ট, একদম।
পুলিশের যে ভিজিট সোনার দোকানে কেমন লাগছে বা কতটা আপনার নিরাপদে রয়েছেন?
না, ঠিক আছে, সবই ঠিক আছে, হ্যাঁ। কারণ দুপুরের দিকে হ্যাঁ।
কতটা নিরাপদে রয়েছেন?
হ্যাঁ, ঠিকই আছে, নিরাপদ।
বলো সেটা কতটা নিরাপদে আছো বলো। হ্যাঁ, ঠিক আছে, ভালো।
কোনো ঠিক অসুবিধা নেই, ঠিক আছে, নিরাপদেই আছি আমরা এখন।
হ্যাঁ, মানে কোনো কি সমস্যা রয়েছে?
না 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 না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।